আসসালামু আলাইকুম আফরা ভাইয়ারা, কিরম আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজ যা বগা দিয়া লাউ দিয়া রান্না করমু। তেনে সব কিছু কেটটা কুটটা গুছাই গাছাই রাখলাম। এনে বাইল্লারা মাছ আছে, এখানে বগা বানায় রাখছি। আছে কার্ফু মাছের ডিম, তারপর লাউ, এগুলা কাটটা কাটটা গুছায় রেখে এনে পাখালের চুলায় এসে পড়ছি। পাকালে এসে তেল দিয়া পাতিলে আমি তেল গরম করে পেঁয়াজ, রসুন, আদা, দুইটা কাঁচামরিচ তো আমি একসাথে বাইটা নিছি। তখন হাল গুঁড়া, তেজপাতা দিয়ে দিমু, দিয়া তারপরে ভালো করে মশলাগুলো ভাজমু, ভাইজা তারপরে আমি তরকারিটা বসাইমু। তো এখন আমি ওগুলা ভাজতেছি। তো তেলটা একটু কম লাগছে, আর একটু দিয়ে দিছি। তো দেখেন মশলাটা ভাজতে ভাজতে একেবারে লাল করছি। তারপরে লবণ, মরিচ এগুলা দিয়ে দিছি, তারপরে হলুদ। হলুদ দেওয়ার পরে এখন ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়ো দেওয়ার পরে যে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন পানি দিয়া মশলাটা ভালো কইরা ফুটাইমু, ফুটাইয়া তারপরে বগাটা দিমু। তো আগের দিনে বলে শুনছি এক বগা দিয়ে সাত লাউ খাইছে, তো জানি না বগাই খাইছে না লাউ খাইছে। তো হঠাৎ করে আমার হাজবেন্ড বলতেছে যে বগা দিয়া লাউ দিয়া খাইলে ভালো লাগবে। তারপরে আমার হাজবেন্ড বলার সঙ্গে সঙ্গে আমার ছোট ভাই কই থেকে বগাইসা বইছে, আমার ভাই হঠাৎ করে মায়েরা তারপরে সন্ধ্যাবেলা দিয়ে গেছে। তো আজকে দুপুরবেলায় আমি রান্না করতেছি। তো বগার গোস্তগুলো আমি দিয়ে দিছি মশলাটার মধ্যে, তো বানানো হইতেছে। তো একটা লাউ দিয়ে একটা বগা রান্না করলে এটা বেশি হয়ে যায়, তো আমি অল্প করে লাউ রাইখা দিছি। তো লাউটা রাইখা তারপর বাকিটা দিয়ে তরকারি রান্না করতেছি। তো মশলা ফুইটা একেবারে তেল উপর উঠছে। এখন আমি লাউটা দিয়ে দিব এটার মধ্যে। তো যে লাউটা দিয়ে দিতেছি। হয়তো বগা ভাজি করলে ভাল লাগে, কিন্তু লাউ দিয়া বেশি একটা ভাল লাগে না। তো রাঁধছি, রান্না করার পরে ভালোই লাগছে, খারাপ না। তখন লাউগুলা মইজা তারপরে না উপরে তো আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আর একটা নাড়া দিয়া ঝিমায়া জাল দিমু, তারপরে লাউ হয়ে যাব।
যে ঝোলটা আছে এই ঝোলটা দিয়ে লাউ একেবারে পরিপূর্ণ হইব, আর ঝোল দিব না। তাহলে আমি ডাইখা দিব, ডাইখা তারপরে কড়াই বসাইয়া তেল দিয়া পেঁয়াজ দিয়ে দিলাম মাছের ডিমটা ভাজি করার জন্য। এখন আমি ভালো করে লাড়তেছি, লাড়ার ছোটো পেঁয়াজ গাছ চুলার ভিতরে পড়ছে। বেশি জোরে নাড়া দিলেও সমস্যা, আবার না দিলেও সমস্যা। তো দেখেন আমি আবার তরকারিটা লাড়ে দিতেছি। এখানে পেঁয়াজগুলো লাল হইলে আমি পেঁয়াজ লাল হওয়ার পরে মাছের ডিমগুলা দিয়ে দিছি, টমেটো দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়া ভালো কইরা আমি ভাইজা লইতেছি। এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে ভাজা। তো আমি ভাজা কাটি দিয়া একটু নরম করে নিছি, নিয়া তারপরে হালকা মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিতেছি, কারণ মশলা একটু পড়লে ডিমটার মধ্যে ভালো লাগবে। তো দেখেন খুবই সুন্দর হয়েছে। তো আমার ডিম ভাজিও প্রায় হয়ে আসতেছে। এই যে লাইরা সাইরা নিতেছি। ডিম ভাজিটা হওয়ার পরে মাছের কাঁচা বাগারটা দিয়ে দেবো। তো বাইলারা মাছ আনছিল আজকে পঞ্চাশ টাকা। তো বাইলারা মাছ আইনা বলতেছে যে গুঁড়া মাছ, গুঁড়া মাছ আমার তেমন একটা ভাল লাগে না। তো কি করবো, হাজবেন্ড আনছে। তারপরে কড়াই বসায়া কড়াই বসায় পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা লাল হইলে আমি টমেটো কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে ভালো করে ভাইজা তারপরে লাউটা লাড়া দিতেছি। তো লাউটা প্রায় হয়ে গেছে। তো দেখেন পেঁয়াজ হালকা বাদামি কালার হইতেছে। তো আমি কাঁচামরিচগুলো আর টমেটোগুলো দিয়ে ভাজা লমু ভালো করে, ভাজা কাঁচা বাগারটা দিয়ে তারপর রান্না প্রায় শেষ হয়ে যাবে। এই যে আমি এগুলা ভাজা লমু, ভাজা তারপরে একটু লবণ দিয়ে দিছি, যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় টমেটোগুলা। তো দেখেন ভাজা হয়ে গেছে। তো আমি এখন মশলা দিয়ে নিতেছি। মশলাটা দেওয়ার পরে আমি জল দিয়ে নিব। তো লবণ, মরিচ, হলুদ দিলাম। এখন ধনিয়ার গুঁড়া দিব, দিয়া লাইরা তারপর একটু জল দিয়ে নিব।
এই যে একটু ঝোল দিয়ে নিলাম। তো ঝোলটা লাইলা লাইরা আমি এখন ডাইকা দিব। তো ডাকনা উড়াইয়া দেন ফুটতে আইসে, তখন মাছগুলারে ভালো করে ধুয়ে রাখছিলাম, এগুলা দিয়ে দিছি। বাইলারা মাছের কাঁচা বাগার খাইতে খুবই মজা, বানাইতে গেলে বোঝা যায় কার কত শক্তি আছে শরীরে। তো আমার রান্না প্রায় শেষ, ধনিয়া পাতাটা দিয়ে দিছি, আর একটু ফুটে গেলে লামাই নেবো। তো এখন খানা খাওয়ার টাইম শুরু হয়ে গেছে। তো দেখেন বাইলারা মাছ খুবই সুন্দর, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে মাছের ডিমের ভাজি, দেখেন খুবই মজা। এই মাছের ডিম দিয়েও ভাত খাইতে খুবই ভালো লাগে, সাথে কাঁচামরিচ লেবু হইলে। এরপরে আছে লাউ দিয়া বগা, যে বগার চিকেন, নামে বগা কামে লাউ। তো আমার তরকারিগুলো যদি ভালো লাগে, আমার রান্নাগুলো যদি ভালো লাগে, তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আর দয়া।